আসসালামু আলাইকুম। অনেকে রিকোয়েস্ট করতেছে ওই কন্ট্রোলারগুলো পাওয়ার পরে এগুলো অন করে যখন দেখতেছে তারা সেটিংটা একটু জানার জন্য আবার রিকোয়েস্ট করছে ভিডিওটা দেখার জন্য। তো আমি ভিডিওটা দেখাচ্ছি। এটা এখন অফ অবস্থায় আছে, আমি মাল্টিপ্লাইকে অন করতেছি। মাল্টিপ্লাইকে অন করার সাথে সাথে এটা অ্যালার্ম দিচ্ছে। অ্যালার্ম দিলে সাথে সাথে কি করবেন, এখানে চারটা বটম আছে, এই মাঝখানে দুইটা বটমে আপটা ক্লিক করলে অ্যালার্ম বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়েছে। 38.7 টেম্পারেচার আছে, হিউমিডিটি কম 36, কিন্তু আমি সেট করছি 60 ডিগ্রি হিউমিডিটি, টেম্পারেচার সেট করছি 38, 38.7, তার মানে টেম্পারেচার বেশি এবং 36 হিউমিডিটি কম, যার কারণে হচ্ছে হিটিংয়ের সুইচ দুইটাই অফ, আপ অবস্থায় আছে, বাড়তি অবস্থায় আছে, এবং নিচে গ্রিন লাইটটা ওয়েট, এটা হচ্ছে যে হিউমিডিটি, এটা গরম হচ্ছে পানি অলরেডি। আর অ্যালার্মের লাইট জ্বলতেছে কারণ এটা আপ অবস্থায় আছে, টেম্পারেচারটা বেশি আছে, সেজন্য ফ্যানটা চলতেছে, এখন আমি দেখাবো ভিতরের অবস্থা। ভিতরে ওপেন করলাম, ওপেন করার সাথে সাথে আমি জানি টেম্পারেচার কমে যাবে, লাইটটা ওপেন হবে। যেহেতু হিটিং টু লাইটটা ওপেন হয়ে গেছে কারণ টেম্পারেচারটা কমে গেছে। এখন হিটিং ওয়ানে হিটিং টিউব 5 লাগাইলাম, হিটিং টুতে বাল্ব, তার মানে এটা হচ্ছে যে সাপোর্ট দেওয়ার জন্য হিটিং টুটা সাপোর্ট দিবে, কেন তাড়াতাড়ি গরম হওয়ার জন্য। হিটিং 2, হিটিং 1 অলওয়েজ চালু থাকবে, গরম অবস্থায় চালু থাকবে। এটা এখন টেম্পারেচারটা লো হয়ে গেছে সেজন্য আবার অ্যালার্ম দিচ্ছে। আমি যখন এখন সেন্সরটা লাইটের পাশে ধরবো অ্যালার্মটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আওয়াজটা বন্ধ হচ্ছে কারণ টেম্পারেচারটা বাড়তেছে।
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। লাইট বন্ধ হওয়া মানে এখন 38 ক্রস করছে টেম্পারেচার, যার কারণে সেকেন্ডটা হিটিংটা বন্ধ হয়েছে। হিউমিডিটিটা, পানি গরম যখন 60 ওভার হবে হিউমিডিটিটা বন্ধ হয়ে যাবে, পানি গরম হওয়া। আর এটা যখন টেম্পারেচারটা বেশি বেড়ে যাবে, আমি দেখাই, ফ্যানটা অটোমেটিক চালু হবে। আমি ধরলাম, টেম্পারেচারটা ধরলাম, লাইটটা বন্ধ হয়েছে, ফ্যানটা চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফ্যানটা চালু হয়ে গেছে। এখন আমি যখন নিয়ে ফেলবো, এটা ঠান্ডা দিব, আমার হাতটা একটু কোল্ড, এখানে শীত পড়তেছে, যখন ঠান্ডা দিব লাইটটা চালু হবে, ফ্যানটা বন্ধ হয়ে গেছে। আবার আমি যখন লাইটের পাশে ধরবো, লাইটটা বন্ধ হয়ে, কারণ টেম্পারেচার আমি যা সেট করছি তার থেকে যখন বেড়ে যাবে ওটা অটোমেটিক ফ্যানে টেনে বের করে দিবে। বন্ধ হয়েছে, ফ্যানটা চালু হয়ে গেছে। ধন্যবাদ, সবাই রিকোয়েস্ট করতেছে সেজন্য আবার দেখাইলাম। আমি ওই দিন সুইহানে গেছিলাম, একটা বড় ফার্মে, ওইখান থেকে হাঁসের ডিম আনছিলাম, বড় বড়, আমাদের দেশে লাদা হাঁস বলে, বড় বড় একদম বড় হাঁসের ডিম আনছিলাম, ওইগুলো ইনকিউবেটরে বসাবো। ধন্যবাদ সবাইকে। আরেকটু একটা কাজ করি, ওই কন্ট্রোলারের সিস্টেমটা একটু দেখাই। এটা অ্যালার্ম দিচ্ছে, অ্যালার্ম দিলে আপনারা এইখানে দুইটা বটম আছে, একটা বটমে ক্লিক করলে অ্যালার্ম বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, নিচেরটা আমি দিলাম, যেহেতু ডাউন অবস্থায় আছে সেজন্য অ্যালার্ম বন্ধ হয়েছে। 34 ডিগ্রি এখন ভিতরে টেম্পারেচার। এটা যখন 38 হবে তখন হিটিং টিউবগুলো বন্ধ থাকবে। এখন কিন্তু সব গ্রিন লাইট আছে, হিটিং 1, হিটিং 2, মানে জ্বলতেছে, লাইটও জ্বলতেছে, এখানে লাইটের আলো আছে। হিটিং 1ও চলতেছে, হিটিং 2ও চলতেছে। আপ হয়ে গেলে লাইটটা জ্বলবে, আর ডাউন হয়ে গেলেও জ্বলবে। এখন ডাউন অবস্থায় আছে সেই জন্য ডাউন লাইটটা জ্বলতেছে। আর এটা হচ্ছে ওয়েট, ওয়েটটা হচ্ছে পানি হিউমিডিটি তৈরি করতেছে, গরম করতেছে, এই আর কি। আর অপশনের মধ্যে আমি যদি এটা দিনের বেলায় দেখাই, এলইডি লাইটটা দিনের সময় দেখা যাবে না, ক্যামেরাতে দেখা যাচ্ছে না। আমি রাতের সময় এটার অপশনটা একটু কি কি ভিতরে অপশনগুলো আছে আমি দেখাবো। ধন্যবাদ।